তাদের জান্নাতে রাখলেন না, জান্নাতি পোশাক জান্নাতি অলংকার খুলে নেওয়া হলো, তারপরে দুনিয়ায় পাঠালো। পিতা আদমকে পাঠিয়েছিল শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠিয়েছিল জেদ্দায়। পিতা আদম 300 বছর ক্ষমা চাইলেন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করলেন না, আবার সিজদা থেকে উঠলেন, আবার ক্ষমা চাইলেন, আল্লাহ ক্ষমা করলেন। তারপরে আল্লাহ যখন ক্ষমা করার পরে তাদের মিলন হলো কোথায়? আরাফাতের ময়দানে। হাজিরা হজ করতে যায়, এই আরাফাতের ময়দানে এইটা তাদের জোড়া জোড়া বাচ্চা হয়েছিল, হাবিল কাবিল, সুমাইয়া, আকলিমা, লিজা, অনেক। তো এই হাবিল কাবিলের বিয়ে হওয়ার ঘটনা একটু আগে বললাম। তো এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, তবে আমরা তো বড় হয়েছি, কিন্তু বলো তোমাদেরকে জন্ম দিয়েছে কে, লালন পালন করেছে, কেন তাদের তো বাপ মা ছিল না? কি উত্তর দেবে? কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া বলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেবে? তারা তো বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় গেলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর আল্লাহ একদিন ফারিস্তাদের ডেকে, আমার ফারিস্তারা শোনো, আল্লাহ ফারিস্তাদের ডেকে বলে তোমরা দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে আসো, আমি আদম সৃষ্টি করব। সেদিন ফারিস্তারা এই কথা শোনার পরে আল্লাহকে বলে, আল্লাহ তুমি তো এর আগে একটা জিন জাত সৃষ্টি করেছিলে, মানে আমাদের সৃষ্টির আগে আল্লাহ একটা জিন জাত সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করলো, আল্লাহ ফারিস্তাদের বলল যে জিন জাতটাকে ধ্বংস করে দাও। তো ফারিস্তারা বলল, আল্লাহ তুমি তো জিন জাতটাকে ধ্বংস করে দিলে, আবার বলছো আদম বানাবে। তখন আল্লাহ বলল, আমি যা জানি তোমরা তা জানো না, তোমাদের যেটা বলেছি সেটা করো। তখন আল্লাহর তরফ থেকে ফারিস্তারা আসলো, তিনটে ফারিস্তা মাটি নিয়ে যেতে পারলো না, চতুর্থবারে আজরাইল আলাইহিস সালাম তিনি মাটি নিয়ে গেলেন আর আদম নবীকে সৃষ্টি করা হলো। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওমর আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করে না ইবাদত, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ যখন মাটি ফারিস্তারা নিয়ে গেল, আদম নবীকে সৃষ্টি করে রাখার পরে আবার আল্লাহ বলে ফারিস্তাদের ডেকে ডেকে বলে, তোমরা আমার এই আদমকে তোমরা সিজদা করে নাও। সেদিন সকল ফারিস্তা সিজদা করে নিল আল্লাহর হুকুমে, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই আজাজিলটা তাহলে আসলে কে, এ কেন সিজদা করলো না? আল্লাহ যে জিন জাতটাকে ধ্বংস করেছিল, করতে বলেছিল, এই জিন জাতের মধ্যে সবাই ধ্বংস হলো, একটা বাচ্চা বেঁচে রয়ে গেছিল। সেই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি 6 লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু সেই দিন আল্লাহর হুকুম মানলো না, সিজদা করলো না। আল্লাহ তাকে সেদিন আর আজাজিল রাখলো না। কি করলো, কি হলো তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব আজ, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের দাঁত, এ মোর সাধেরই আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে দোয়া করে নে তোরা।
সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়, সাথে সাথে আজাজিল ইবলিশ হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।